কাপড় পরবে না ভাই।
বৃষ্টিতে বাঁচার জন্য অবভিয়াসলি রেইনকোটটা মাচ বেটার। আপনি রেইনকোট নিয়ে পড়লে আপনি প্রপারলি আপনি আপনার শরীরটা ভিজবে না। দামটা ওই রকম নিচ্ছে 400-500 টাকা। ফুটপাতে যে নিচ্ছি এটা দাম হিসেবে পারফেক্ট, এটা মানানসই আমার একটা বর্ষা চলে যাবে।
বৃষ্টির জন্য ছাতাটাও চলে, ছাতা যেহেতু অন্য সময় কাজে ব্যবহার করা যাবে, কিন্তু রেইনকোট তো শুধু বৃষ্টির সময়, অন্য সময় ব্যবহার করা যাবে না। দাম অ্যাকচুয়ালি এখানে মনে হচ্ছে একটু কমই, ফুটপাত যেহেতু, তো ওই অনুযায়ী মনে হচ্ছে একটু কমই পেলাম আর কি।
রেইনকোটের তুলনায় মানে রেইনকোটের সাথে ছাতার চাহিদাটাই বেশি, মানে বৃষ্টির জন্য এই আপনার রেইনকোটটাই পারফেক্ট। রেইনকোট আমরা মার্কেটের তুলনায় আমাদের এখানে আসলে দেখা যায় অনেক দাম কম নেই। আমরা এখানে এগুলা চকবাজার থেকে সংগ্রহ করি। BMW যেটা 10 শিক 12 শিক সেটা আমরা 600 টাকা বিক্রি করতেছি। আর যেটা আপনার BMW holding যেটা 8 শিক সেটা আমরা 450 থেকে 500 টাকা বিক্রি করতেছি। শঙ্কর এটা 450 টাকা বিক্রি করতেছি। ছোটদের ছাতা ভাই 180 থেকে 200 টাকা বিক্রি করতেছি। কাস্টমারটা আসে অনেক সন্তুষ্ট আমার কাছে এসে।